নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। তো আজকে আবারও একটু অন্য ধরনের অন্য স্বাদের রিডিং নিয়ে চলে এসেছি। তো আজকে দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে কতটা ভালোবাসেন, এবং তার সাথে দেখব যে সে এই সম্পর্ক নিয়ে কি চিন্তা ভাবনা করছে এবং এই সম্পর্কের নিয়ার ফিউচার সেটাও দেখে নেব। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই ভীষণই আজকে মানে ভীষণ ইম্পর্ট্যান্ট রিডিং, অবশ্যই খুব মনোযোগ দিয়ে দেখুন এবং অবশ্যই তোমার ভালোবাসার মানুষকে প্রথমে ম্যানিফেস্ট করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর অবশ্যই বলবো এই রিডিং সবাই তোমরা দেখতে পারো, তোমরা যদি ম্যারিড হও সেভাবেও দেখতে পারো, তোমাদের একদম যে লাইফ পার্টনার তাকে নিয়েও দেখতে পারো, এবং যদি তুমি কোনো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে থাকো সেভাবেও দেখতে পারো, অথবা যদি কোনো তোমরা সিম্পল একটা লাভ স্টোরির মধ্যে বিলং করছো তাহলেও তোমরা দেখতে পারো। তো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো 50 to 60% অবশ্যই রেজোনেট করবে, কারণ এটি একটি একদম কালেকটিভ রিডিং। আর যারা যারা একদম 100% রিডিং পেতে চাইছেন, মানে 100% কারেক্ট হবে এবং সেটা আপনি জেনে নিয়ে আপনি কোনো পদক্ষেপ নিতে পারবেন, সেই রকম যদি কোনো রিডিং চান তাহলে সেটা অবশ্যই পেড প্রেডিকশন, তাহলে আপনাদের নিয়ে নিতে হবে, বুকিং করতে হবে personal reading. তো অবশ্যই personal reading booking করুন আর আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশান বক্সে অলওয়েজ থাকে। আর হ্যাঁ, আরও একটি কথা, যারা যারা তোমরা tarot reading শিখতে চাইছো, tarot রিডিংয়ের ফুল কোর্স শিখতে চাইছো এবং উইথ একদম মানে প্রাইমারি টু অ্যাডভান্স লেভেলের কোর্সটা শিখতে চাইছো, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। ব্যাচ শুরু হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ শেষ, সেকেন্ড ব্যাচ শুরু হয়ে গেছে। তো যারা যারা এই সেকেন্ড ব্যাচেই থাকতে চাইছো তারা অবশ্যই বুকিং করে নাও, কারণ এটা একটা একদম সার্টিফাই একটা কোর্স, তোমরা আফটার লার্নিং কিন্তু সার্টিফিকেট পাচ্ছ। তো তোমরা যারা যারা থাকতে চাইছো তারা অবশ্যই বুকিং করে নাও। আমার স্পিরিচুয়াল পয়েন্ট থেকে অবশ্যই তোমরা কিন্তু রেজিস্টার্ড একদম সার্টিফিকেট পাবে। তো শুরু করে দিচ্ছি রিডিং। যারা যারা আজকে এখানে আছো তারা অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষকে মনে করে দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করলাম। প্রথমেই দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ, যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, সে তোমাকে কতটা ভালোবাসে, সে তোমাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে সে তোমাকে। দেখি কি অবস্থা? টেন অফ সোর্ডস, প্রথমেই ten of swords, ace of swords, মানে টেনের পরেই এস, তারপরেই nine of pentacles, nine of wands and judgement. বন্ধুরা, এ তো তোমাকে প্রচুর ভালোবাসে এবং এই ভালোবাসাটা না আমি বলবো এখনও সেই যে লাভ, মানে কি বলবো, একটা যে আমি তোমাকে পার্টনার হিসেবে পেতে চাই সেই রকম যে লাভ, সেটা কোথাও এখনও এখানে সেইভাবে কিন্তু তোমার পার্টনারের মধ্যে গ্রো করেনি, ঠিক আছে? এখনও কিন্তু সে তোমাকে তোমার সঙ্গে হ্যাঁ অ্যাটাচড, মানসিকভাবে অ্যাটাচড, কিন্তু তোমাকে যতটা না তোমার সঙ্গে একটা লাভ রিলেশনশিপে অ্যাটাচড আছেন তার থেকেও বেশি কিন্তু উনি তোমাকে বন্ধু মনে করেন। ভীষণ একটা ভালো, মানে এত সুন্দর একটা বন্ধু, এবং খুব মানে সে চিন্তা করে যে তোমাদের যে রিলেশনশিপটা ভীষণ একটা পবিত্র রিলেশনশিপ, এবং এই রিলেশনশিপটা হয়তো আগের জন্ম থেকে তোমরা ক্যারি করছো, এবং এটা একটা ভীষণভাবে সে এটাই মনে করে যে কোনো কার্মিক রিলেশন আছে তোমার সঙ্গে এবং সেটা গুড কার্মিক রিলেশন। এবং তোমাদের মধ্যে আমার এখানে এটাও চ্যানেল হচ্ছে, যেমন তোমরা মানে জন্মসূত্রে বেঁধে আছো, আগের জন্মেও তোমাদের যোগাযোগ ছিল, এই জন্মেও তোমরা আবার একত্রিত হয়েছো, সেইভাবেও আমার আরও একটা জায়গা চ্যানেল হচ্ছে যে এই মানুষটা কিন্তু তোমাকে নিয়ে প্রচুর কিছু ভাবে, মানে প্রচুর কিছু ভাবে, মানে তোমাকে নিয়ে তোমার ভালোর জন্য বা তোমার মানে তোমার যাতে কিছু ভালো করতে পারে সেই রকমভাবে কিন্তু সবসময় চিন্তা করে, বুঝতে পেরেছো? কোনো খারাপ কিছু তোমাকে ছুঁতে যেন না পারে সেই রকমভাবে তোমাকে কেয়ার একটা তার তোমার জন্য কিন্তু আছে। বাট এটাও একটা বড় জায়গা যে সে কিন্তু তোমার মানে সে যেমন তোমার প্রতি ভীষণ একটা মানে বন্ধুত্বপূর্ণ ইমোশনে জড়িয়ে গেছে, কিন্তু সেরকমই কিন্তু উনি তোমার অনেক মানে মানে যেরকম একটা মানুষ যখন ইমোশনালি কারোর সঙ্গে কানেক্ট হয়ে যায় বা তার প্রতি একটা শুধু মনের ইমোশন না, একটা বিশ্বাস জড়িয়ে যায় এবং কোথাও তার ওপরে অনেকটা ফেথ রাখে যে এই মানুষটাকে আমি সব কিছু বলতে পারি, এই মানুষটার সঙ্গে সব কিছু শেয়ার করতে পারি এবং এই মানুষটা কোথাও আমাকে বুঝবে। কিন্তু এই মানুষটা কখনো কখনো কিন্তু তোমার থেকে হার্টও হয়ে যায়। কেন বলো তো? যখন এ ভাবে, এ দেখে যে তুমি তাকে বুঝছো না, তুমি তার মানে হয়তো সে এমন কিছু কথা বলছে যেখান থেকে তুমি হয়তো তার বিপক্ষে কথা বলছো বা তাকে বুঝছো না, তখন কিন্তু সে খুব হার্ট হয় ভিতরে ভিতরে, তখন কিন্তু খুব কষ্ট পায়, বুঝতে পেরেছো? তো আমি বলবো যে এটা একটা পিওর লাভের গল্প এবং এটা যে পিওর লাভের দিকেই যাচ্ছে এবং ইমোশনটা বন্ধুত্বের থেকে আরও গ্রো করছে, সেটাই আমি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? এবং এখানে কিন্তু মানে যতটাই তোমাদের রিলেশনশিপ এগোক না কেন, এর থেকেও একটা ডিপ রিলেশনশিপে যাবে, এখানে কিন্তু সেই ইঙ্গিতও দিচ্ছে। মানে এনার ইমোশনটা আরও ডিপেস্ট ইমোশন হয়ে যাবে তোমার জন্য। কারণ মানে এই রিলেশনটার ওপরে কিন্তু দেখো ইউনিভার্সের ব্লেসিংস আছে, এবং অনেকের ক্ষেত্রে কিন্তু তোমরা একটা টুইন ফ্লেম জার্নিতেও আছো, ঠিক আছে? তো এখনও এই মানুষটার মধ্যে, তোমার মধ্যে যে অ্যাওয়েকেনিং হয়েছে, এই মানুষটার মধ্যে সেই অ্যাওয়েকেনিংটা এখনও হয়নি, কিন্তু হবে। ইউনিভার্স এখানে দেখাচ্ছে সেই অ্যাওয়েকেনিং হতে বাধ্য, এবং সেই যে আবেগ তোমার জন্য আসবেই আসবে, এবং আসছেও। অনেক অনেক আবেগ বেড়ে গেছে তার তোমার জন্য, এবং উনি কিন্তু মানে চিন্তাও করছে যে তোমার সঙ্গে মানে ওনার মধ্যে মধ্যে চলে, তোমার সঙ্গে কাটানো সময়গুলোই কিন্তু ওনার জন্য খুব স্পেশাল সময়। তো সেই জন্যেই উনি কিন্তু তোমার সঙ্গে বেশি বেশি করে সময় কাটাতে চাইছেন, বুঝতে পেরেছো? তো ভীষণ আমি বলবো, যা অনেকের জন্য আমি বলবো বেশিরভাগ জনের জন্য এটা কিন্তু একদম মানে বেস্ট অ্যান্ড বেস্ট একটা ফ্রেন্ডশিপ এটা একটা। কিন্তু অনেকের জন্য সেই মানে এই ফ্রেন্ডশিপটা কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু একটা লাভ রিলেশনশিপেও চলে যাবে। মানে তার যে ইমোশনটা সেটা ভীষণভাবে ডিপ হতে চলেছে এইবারে। আবেগ কিন্তু আরও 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 গভীর হতে চলেছে, এবং সেই আবেগের গ্রোথ হচ্ছে তার ভিতরে ভিতরে, আবেগ কিন্তু বেড়েই চলেছে এবং তার উপরে তার কিন্তু কন্ট্রোল নেই। তো আমি বলবো এই যে পিওর লাভ, এখানে একটা পিওর লাভের গল্প দেখাচ্ছে। তবে এটা তো দু একজন দেখছো না, অনেকে দেখছো। তো শুধুই যে বন্ধুত্ব তা নয়, অনেকের জন্য, যাদের জন্য এটা একটা লাভ রিলেশনশিপ, তাদের জন্য তো বলবো ভীষণ একটা পিওর রিলেশনশিপ। এবং এই মানুষটা তোমার ওপর প্রচুর একটা মানে ভালোবাসা আছে, ফেথ আছে, বিশ্বাস আছে। কারণ মানে ভালোবাসার অপর নামই বিশ্বাস, ভালোবাসার অপর নামই দায়িত্ব, কর্তব্য, সেইগুলো কিন্তু ওনার মধ্যে আছে। তো খুব ভালো লাগলো, উনি ভীষণ ভালোবাসে তোমাকে। তো এবারে দেখে নেব বন্ধুরা যে এই মানুষটি তোমাদের এই সম্পর্কটা নিয়ে কি চিন্তা ভাবনা করছে, এই সম্পর্ক নিয়ে তার কি চিন্তা ভাবনা চলছে, তার মনের মধ্যে এই সম্পর্কটা নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, এই সম্পর্কটা নিয়ে তার মনের মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, এই সম্পর্কটা নিয়ে তার মনের মধ্যে কি চিন্তা ভাবনা চলছে, কি চিন্তা ভাবনা চলছে। Wow, the Chariot, Justice, Ace of Pentacles and Two of Swords. বন্ধুরা, এটা প্রচুর মানুষের জন্য আমি বলবো, এটা কিন্তু অনেকের জন্যই আবার কিন্তু Extra marital relationship, okay. But এই রিলেশনশিপটা নিয়ে খুব কনফিউশনও আছে ওনার। উনি বারবার ভাবছেন যে এই রিলেশনশিপটা কি তার জীবনের সত্যিই একটা আদর্শ রিলেশনশিপ বা পারফেক্ট রিলেশনশিপ, এই নিয়ে তার মধ্যে খুব ডাউটফুল জোন আছে। কিন্তু আবেগটাও কিন্তু প্রচুর হয়ে যাচ্ছে বন্ধুরা, আমি বললাম না ওনার আবেগটা কিন্তু বাড়ছে। তো সেই জন্যেই কিন্তু উনি মানে চিন্তা নিচ্ছেন যে উনি এই রিলেশনশিপে কিন্তু এইবার এগোতে চাইছেন, উনি কিন্তু আর দাঁড়িয়ে থাকতে চাইছেন না এবং রিলেশনশিপটা যাতে এগিয়ে চলে তার জন্য কিন্তু উনি এইবারে কিন্তু মানে নেক্সট অ্যাকশন নেওয়ার জন্য কিছুটা হলেও কিন্তু ওনার ভিতরে ভিতরে একটা চিন্তাভাবনা চলছে এবং তোমার দিকে কিন্তু একটা স্টেবল পদক্ষেপ নেওয়ার কথা চিন্তা করছে। এবং উনি এই সম্পর্কের মধ্যে ওনার দিক থেকে ভীষণ একটা পিওরিটি তো আছেই, কিন্তু উনি এটাও ভাবছেন যে এই যে একটা কনফিউশন চলছে, এই কনফিউশনটা কবে ওনার মধ্যে একটা মানে কেটে যাবে তার যেন শুধু অপেক্ষা করছে। কনফিউশন মানে উনি এটাও ভাবছেন যে মানে তুমি এই রিলেশনশিপটা পিওরলি হ্যান্ডেল করতে পারবে কিনা, কারণ এখানে আমি বললাম না প্রচুর মানুষের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল, তো সেক্ষেত্রে তোমার জন্য ওনার মনে একটা কনফিউশন আছে যে তুমি এই রিলেশনশিপটা সঠিকভাবে হ্যান্ডেল করতে পারবে কিনা বা তুমি এই রিলেশনশিপে কতটা নিজেকে ইনভেস্ট করবে, এই নিয়েও কিন্তু ওনার মধ্যে কনফিউশনটা আছে। উনি তো এগোতে চাইছে, কিন্তু কিছুটা কনফিউশন যেমন সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আছে, তেমন তোমাকে নিয়েও কনফিউশন আছে যে উনি তো হয়তো এগিয়ে পড়বেন, কিন্তু তুমি কি এগোতে পারবে, তুমি কি তাকে সাথ দেবে, মানে এই সমস্ত নিয়েও কিন্তু মানে উনি চিন্তা করছে কি হয়তো তুমি এগিয়ে এলে, সম্পর্কটা তৈরি হলো, কিন্তু একটা সময় গিয়ে হয়তো তুমি আবারও পিছিয়ে গেলে। কারণ যেহেতু আমি দেখতে পাচ্ছি সম্পর্কটা আইদার এক্সট্রা ম্যারিটাল অর ভীষণ একটা টাফ কোনো রিলেশনশিপ, তো সেক্ষেত্রেই উনি এটা ভয় পাচ্ছেন যে তুমি অ্যাট the end মানে পিছিয়ে যাবে না তো, তুমি আবার উনি এগিয়ে গেলে তুমি পিছিয়ে পড়বে না তো। তো এই নিয়ে ওনার মধ্যে একটা ডাউটফুল জোন চলছে এবং ভীষণভাবে উনি একটা সম্পর্কটার মধ্যে ব্যালেন্স চাইছে এবং জাস্টিস চাইছে। এবং উনি এটাই ভাবছেন যে উনি বহুদিন মানে এই যে তার যে লাভ রিলেশনশিপ, তার যে এই যে মানে এই যে ইমোশন জায়গাটা, উনি কিন্তু অনেক টাফ সিচুয়েশন বারবার দেখেছেন। আমার এখানে চ্যানেল হচ্ছে উনি কিন্তু এর আগেও কিন্তু প্রচুর রিলেশনশিপে গেছেন, ওনার জীবনে প্রচুর রিলেশনশিপ এসেছে, বাট সেই রিলেশনশিপে কিন্তু উনি বারবার ফেলিওর দেখেছেন। তো সেক্ষেত্রেই উনি কিন্তু এই রিলেশনশিপটা ফেলিওর হোক উনি কিছুতেই চান না। উনি কিন্তু এই রিলেশনশিপে কিন্তু একদম একটা ব্যালেন্স জাস্টিস চাইছে, কারণ এই রিলেশনশিপটাতে কিন্তু ওনার দিক থেকে কিন্তু যথেষ্ট পিওরিটি আছে এবং উনি কিন্তু মানে ভীষণ আন্ডারস্ট্যান্ডিং একটা পার্সন এবং উনি সম্পর্কটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু চিন্তাভাবনা করছে। যে উনি এটাই ভাবছেন যে দুজনের মধ্যে ভালোবাসা হয়তো কম বেশি থাকলেও যদি আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক থাকে তাহলে কিন্তু সম্পর্ক একদম মানে জীবনের এন্ড পর্যন্ত বয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু সেই জায়গায় তুমি কি সেই আন্ডারস্ট্যান্ডিংটা রাখতে পারবে, এই নিয়ে কিন্তু তার মধ্যে ভীষণ ডাউটফুল জোন চলছে, ভীষণ একটা টেনশন ওনার মধ্যে কিন্তু আছে। বাট উনি কিন্তু চাইছেন একটা কমিটমেন্ট দেওয়ার কথা, কিন্তু এইবার কিন্তু মাথায় বারবার করে ভাবছেন যে না, এবারে কিন্তু আমি তোমাকে কমিটমেন্ট দেব, কিন্তু এই ডাউটটা এখনও কাটছে না। কিন্তু মানে ওনার মধ্যে কিন্তু নিজের মধ্যে তোমাকে নিয়ে একটা স্টেবিলিটি এসে গেছে, মানে উনি নিজে মানে ক্ল্যারিফিকেশন পেয়ে গেছেন যে উনি তোমাকেই ভালোবাসেন এবং তুমি ওনার জন্য কোথাও পারফেক্ট, মানে এই রকম একটা ক্ল্যারিফিকেশান উনি অনেকটা পেয়ে গেছেন। কিন্তু কিছুটা হলেও 20% হলেও ডাউট আছে যে তুমি সেখানে সাথ দেবে কিনা, সেইটা নিয়ে কিন্তু ভীষণ ডাউট করছেন যে হয়তো তুমি পিছিয়ে যাবে, সেখান থেকে কি হবে উনিই কষ্ট পাবেন। তো এইটা ভেবেই কিন্তু উনি বারবার কিন্তু একটা স্ট্রেসের মধ্যে চলে যাচ্ছেন এবং পিছিয়ে পড়ছেন। তো এবারে আমি দেখব তাহলে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচার কি হতে চলেছে। মানে আমার এখান থেকে চ্যানেল হচ্ছে যে তোমাদের মধ্যে আইদার রিলেশনশিপটা এখন মোটামুটি অনেকের জন্য চলছে, আবার অনেকের জন্য এখনও কিন্তু নো কন্ট্যাক্ট জোন একটা হয়ে আছে, ঠিক আছে? তো দেখবো যে তোমাদের সম্পর্কের নিয়ার ফিউচারটা কি হতে চলেছে সেটাই দেখে নেব। দেখি আজকে আমি এঞ্জেল কার্ড দিয়েই দেখবো যে তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমাদের নিয়ার ফিউচার, তোমাদের এই লাভ রিলেশনশিপের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, নিয়ার ফিউচার কি আসতে চলেছে, নিয়ার ফিউচার, এই সম্পর্কের নিয়ার ফিউচার, নিয়ার ফিউচার দেখি এই সম্পর্কের near future. Knight of air. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কিন্তু এখনও অনেক উত্থান পতন আছে, এই সম্পর্কের মধ্যে এখনও প্রচুর টাফ সিচুয়েশন আছে, এই সম্পর্কটা এখনও অনেক টাফ সিচুয়েশন এই সম্পর্কটা দেখবে এবং এই সম্পর্কে উনি এগোবেন, তোমার মানুষটি এগোবেন, কিন্তু এগোলেও হয়তো সেইভাবে যে একটা স্টেবিলিটি রাখা সেইটা হয়তো পারবেন না, কিন্তু উনি কিন্তু এগোবেন তোমার দিকে, উনি কিন্তু এগোনোর ইচ্ছা আছে মনে এবং তোমার দিকে এগোবেন, কিন্তু এগোলেও কিন্তু এখনও সেইভাবে আমি দেখতে পাচ্ছি উনি স্টেবিলিটিটা রাখতে পারবেন না। আবারও কিন্তু এমন হবে on off on off situation কিন্তু কামিং নিয়ার ফিউচারেই দেখতে পাবে তুমি।
মাঝে মাঝেই দেখবে উনি একদিন দুদিন করে যোগাযোগ রাখছে, আবার একদিন দুদিন করে মানে যোগাযোগ মানে রাখছে না। কারণটাই হচ্ছে ওই ডিপ্রেশন, বুঝতে পেরেছো? ওই জন্যেই কিন্তু উনি মাঝে মাঝেই যোগাযোগ হারাবেন। কিন্তু আবার এই সম্পর্কটা কিন্তু মানে যতটুকুনি দেখবে যে যতটুকুনি সম্পর্কটা আছে তোমাদের, সেখানে কিন্তু বেশ একটা তুমি একটা প্রোটেক্টিভ এরিয়া তুমি মানে ফিল করবে যে আমি এই মানুষটার সঙ্গে ভীষণ মানে প্রোটেকশনে আছি এবং মানুষটা সত্যিই সৎ এবং এই মানুষটা আমাকে সব কিছু প্রবলেম থেকে গার্ড করে রাখে এবং সুরক্ষা নিয়ে ওনার সঙ্গে কোনো কথা হবে না, উনি সব সময় প্রতিটা পদক্ষেপে আমাকে সুরক্ষিত রেখেছে এবং উনি কিন্তু তোমাকে মানে যথেষ্ট যখন মানে তুমি ওনার সঙ্গে যোগাযোগে থাকবে তখন দেখবে যে উনি তোমার জন্য একদম ওনার মধ্যে একটা ট্রু লাভ আছে এবং তোমার জন্য উনি সব কিছুর জন্য প্রস্তুত। মানে যতক্ষণ দেখবে যতটা সময় তোমার সঙ্গে ওনার রিলেশনশিপটা থাকছে সেটা একদম একটা পারফেক্ট রিলেশনশিপ, ওকে? কিন্তু ওই যে উনি যেহেতু নিজের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করবে, এই জন্যেই কিন্তু উনি বারবার করে উনি ব্রেক করবে জায়গাটা। কিন্তু দেখাচ্ছে সম্পর্কটার মধ্যে যে ফুল অফ নেগেটিভিটি তা কিন্তু নয়, সম্পর্কটার মধ্যে তোমাদের দুজনের মধ্যে কিন্তু ভালোবাসাটার মধ্যে কিন্তু আরও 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 আমি যেরকম প্রথমেই বললাম গভীরতা কিন্তু বাড়তে চলেছে এবং দুজনের অ্যাটাচমেন্ট বাড়বে ধীরে ধীরে। এই অন অফ সিচুয়েশনটা কিন্তু ধীরে ধীরে কমবে, বুঝতে পেরেছো? মানে প্রথমে অন অফ সিচুয়েশনটা বেশি থাকবে, কিন্তু তারপরে কিন্তু ধীরে ধীরে কমবে এবং একটা স্টেবিলিটির পজিশন কিন্তু তোমরা পাবে, ওকে? আর তোমাদের তুমিও চিন্তা বুঝতে পারবে এবং সেও বুঝতে পারবে যে এই সম্পর্কটার মধ্যে তোমাদের ভালোবাসার মধ্যে একটা পাওয়ার আছে। তো সেখান থেকেই কিন্তু তোমাদের রিলেশনটা কিন্তু একটা সময় গিয়ে বেশ সময় লাগবে, হয়তো এখন থেকে এখনও 8 মান্থ সময় লাগবে, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু সম্পর্কটা একটা স্টেবল সম্পর্কে পৌঁছে যাবে। কিন্তু স্টেবল সম্পর্কে পৌঁছালেও সম্পর্কটার মধ্যে কিন্তু বলবো অনেকটাই কিন্তু স্ট্রাগল থাকবে। 8 মাস পরেও দেখবে সম্পর্কটার মধ্যে স্ট্রাগল আছে। তো সেই জায়গাটা কিন্তু একটা লঙ্গার স্ট্রাগল কিন্তু দেখাচ্ছে, কিন্তু তোমাদের মধ্যে দূরত্বটা কিন্তু ধীরে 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 হলেও কিন্তু কমতে চলেছে। তো খুব সুন্দর লাগলো বন্ধুরা, সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা পারফেকশনের দিকে এগোচ্ছে এবং তোমাদের মধ্যে আবেগও কিন্তু বাড়ছে, অন অফ সিচুয়েশন কমছে। আর কি চাই, তাই না? সম্পর্কটা কিন্তু একটা ফুলফিলমেন্টের দিকেই কিন্তু এগোচ্ছে। ভীষণ মানে একটা পজিটিভ রিডিং আমি আজকে পেলাম। তো আমি লাস্ট কিন্তু ট্যারোর থেকেই একটা আমি ইউনিভার্স মেসেজ নেব একটা ট্যারোর থেকে, যে এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, এই সম্পর্কের ভবিষ্যৎ কি।
আবার দেখো নাইট অফ সোর্ডস দিয়ে দিয়েছে ট্যারোটো, টু অফ কাপস। সম্পর্কটার মধ্যে ভালোবাসা থাকবে, ফিউচার কিন্তু দেখাচ্ছে সম্পর্কটার মধ্যে ভালোবাসা থাকবে, সম্পর্কটার মধ্যে গভীরতা বাড়বে, কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে কিছুটা নেগেটিভিটি কিন্তু তোমাকে কিন্তু মানে বোঝার মতো বইতে হবে, বুঝতে পেরেছো? একটা বোঝা, বেশ কিছু একটা টাইমিংয়ের একটা বোঝা কিন্তু তোমাকে বইতে হবে, প্রবলেম বইতে হবে। কিন্তু আফটার যদি তোমরা প্রবলেমটাকে মাথায় নিয়েও মানে তোমরা যদি সেইটা যদি ওভারকাম করতে পারো, তাহলে কিন্তু এই রিলেশনশিপের মধ্যে অনেকের লিভ ইন এবং অনেকের ম্যারেজ হওয়ার পুরোপুরি যোগ আছে। কিন্তু এই যে নেগেটিভিটিটা কিন্তু তোমরা যদি সেই সময়টুকু ধৈর্য ধরে পার করতে পারো, তাহলেই কিন্তু সামনে কিন্তু একদম সুন্দর ভবিষ্যৎ এই সম্পর্কের জন্য অপেক্ষা করছে এবং দুজনের মধ্যে ভালোবাসা তো ভীষণ ভীষণ গভীরতা পাচ্ছে, ভীষণ একটা মানে খুব সুন্দর রিলেশনশিপ তৈরি হচ্ছে। বাট এই যে মানে অন্তত 3 মান্থ বা অনেকের জন্য 3 উইকসের একটা নেগেটিভিটি থাকছে, কিন্তু তারপরে গিয়ে কিন্তু সম্পর্কটা আমার কিন্তু এখানে চ্যানেল হচ্ছে প্রচুর মানুষের জন্য ম্যারেজ হবে, প্রচুর মানুষের এখানে ম্যারেজ হবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।